We want justice. গোটা বিশ্বের সকলেই বলল, সকলেই লড়ল, কিন্তু কিছুই হলো না। হয়তো ইতিহাসের পাতাতেও একদিন এটা লেখা হবে, কিন্তু তাও আমরা বিচার পেলাম না, কারণ কিছুই হলো না। সবাই দুদিনের মতো ট্রেন্ড করে ভিউজ কামিয়ে নিল। We want justice, we want justice. Hello my arts family, আজকের ভিডিওটা সত্যিই মন খারাপ, মন ভালো সব কিছু নিয়ে। জানি না কেন আমাদের সাথে এটা হয়, সত্যিই জানি না। দেখো, দেখতে দেখতে মাস কেটে গেল, বছর কেটে যাবে, এরকম করে করে কিন্তু ব্যাপারটা পুরো ঢাকায় পড়ে যাবে, কিন্তু তাও কেউ বিচার পেল না। এর মধ্যে থেকে লাভ কাদের হলো জানো তো? যারা ট্রেন্ডে গা ভাসালো। সত্যি বলতে ভিডিওটা অনেক আগেই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, যেহেতু ভিডিওটা আমি অনেক আগে বানিয়েছি, কিন্তু কেন বলো তো শেয়ার করিনি? আমি কিছু মাস অপেক্ষা করে এটাই দেখতে চাইলাম যে সত্যিই আমরা বিচার পাই কি না, কিন্তু দেখলাম বিচার পাবো না। বিচার যখন পেলাম না, তখন যখন সবাই চুপচাপ হয়ে গেল, তখন আমি চাইলাম ভিডিওটা শেয়ার করতে। আমার দেখে যদি আরও দুটো মানুষ এগিয়ে আসে, তারপরে আরও কিছুজন আসবে, এরকম করে করেই যেন আমরা বিচারটা পাই। এখনই একটা আশাই করব। তোমাদের কাছে একটা অনুরোধ, দয়া করে অন্তত ট্রেন্ডে গা ভাসিয়ে দিয়ে শুধুমাত্র we want justice বলো না, সত্যিই বিচারটা পাওয়ার চেষ্টা করো। যদি চেষ্টা করলে কিন্তু সবই পাওয়া যায়, এটা সবাই বলে, কিন্তু অনেকেই যেমন চেষ্টা করেনি, ট্রেন্ডে গা ভাসিয়েছে, তেমনই বহু লোক, বহু ক্রিয়েটার সবাই কিন্তু এই কেসটার জন্য অনেক লড়েছে। কিন্তু ওই যে বলে না, সব সময় যে ভালো ভালো মানুষের সাথে সবসময় ভালো হবে এমন কোনো কথা কোথাও কিন্তু লেখা নেই। সেই রকমই আমাদের সাথে হলো। যারা বিচারটা করলো না তারা এটা ভাবলো যে একটা মেয়ের সাথে তো হয়েছে, কিন্তু এই জিনিসটা তোমার আমার বোন, দিদি অথবা নিজের মেয়ের সাথেও এই জিনিসটা হতে পারে। এটা যুগ যুগ ধরে, বছর বছর ধরে হয়ে আসছে, যেগুলো শুধু কমের ওপর দিয়ে যেত, ধামাচাপা পড়ে যেত, কিন্তু এটা ধামাচাপা পড়বার জন্য না। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে নতুন জিনিস শেয়ার করব। তোমরা অনেকেই হয়তো ভাববে যে একটা এরকম ধরনের ভিডিও এত কালারিং কেন? তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দিদিটা আমাদের সকলকে ছেড়ে, তার মা বাবাকে ছেড়ে চলে গেছে।
তাকে আমরা আরও অন্ধকারে কখনোই ঠেলে দিতে পারি না। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের এমনই কিছু তুলে ধরবো যেটা তোমাদের দেখে সত্যিই তোমরা ভাববে যে কী জিনিস তার সাথে হয়েছিল, তার কতটা কষ্ট, কতটা দুঃখ নিয়ে সে সবাইকে ছেড়ে চলে গিয়েছিল। সত্যিই ভাবলে অবাক লাগে। কিছু কিছু জানোয়ারদের জন্য আমরা পুরো ছেলে জাতিটাকেই অপমান করি, কিন্তু সব ছেলে যেমন সমান হয় না, তেমন সব মেয়েও সমান কিন্তু হয় না। তোমরা অনেকেই বলো আজও মেয়েদের পোশাকের জন্য মেয়েদের এরকমটা হতে হয়। এই কথাটা কিন্তু পুরোপুরি ভুল। যারা খারাপ পোশাক পরে সেই সব মেয়েদেরকে হাজারো একটা কথা বলা যেতেই পারে, কিন্তু মেয়েদের পোশাকের জন্য এই কাজগুলো যারা বলো তারা সত্যিই খুব মূর্খ। কারণ পোশাকের সাথে কোনো এইসব জিনিসের সম্পর্ক থাকে না। যদি তাই হতো তাহলে বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে এই জিনিসগুলো হতো না, যেখানে আমাদের বাচ্চা মেয়েরা, বোনেরা যারা স্কুলে গিয়ে স্বাধীনতা নেই, যারা স্কুলে গিয়ে ভালো থাকতে পারে না, সেখানে তারা বাইরের পরিবেশে ভালো থাকবে কী করে? আমরা কোন সমাজে বাস করছি সেটা তোমাদেরকে দেখতে হবে। এবারে আসলাম মেন পার্টে, যেখানে দিদিভাইটার চোখ থেকে কিন্তু জল বেরোয়নি, বেরিয়েছিল রক্ত। সে তার মায়ের বুক খালি করে সবাইকে কাঁদিয়ে চলে গিয়েছে। না না, ভুল বললাম, চলে যায়নি, জোর করে তাকে কাঁকড়াকে যেভাবে মারা হয় সেভাবে তাকে মারা হয়েছে। সত্যিই অবাক লাগে, আমাদের পৃথিবীতে, আমাদের দেশে এরকম জানোয়ারগুলোও আছে। সত্যিই ভাবলে অবাক লাগে। কেন তারা আছে? তাদের কিছুক্ষণের খিদে মেটানোর জন্য। কিন্তু তারা এটা ভাবে না, তাদের খিদে মেটাতে গিয়ে তারা এক একজনের বাবা মায়ের কোল খালি করে দেয়। সেই সব ছেলেদের কেন শাস্তি হয় না সেটা আজও আমার অজানা। সত্যিই হয়তো আর কখনো আমি জানতেও আমরা পারবো না। সবাইকে বলি, থেমে না গিয়ে, সব ভুলে না গিয়ে, ধামাচাপা না দিয়ে, we want justice শুধু না বলে লড়ো, সবাই এগিয়ে এসো। যাই হোক, আজ আমি তোমাদেরকে অনেকটা কথা শেয়ার করলাম। তোমরা প্লিজ সবাই চেষ্টা করো যাতে বিচারটা অন্তত আমরা পাই, বিচারটা হয়। যাই হোক, আজকের আঁকাটা দিদিভাইয়ের নাম করে সবাই জানিও কেমন হয়েছে, আর কী কী ধরনের দেখতে চাইছো আঁকা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শেষে একটাই কথা বলবো, we want justice.